এই মঞ্চে যেটা ঘটছে এটা এখানে শেষ। এটা নিয়ে যদি আমার কোনো সমালোচনা কেউ করেন, আল্লাহর কাছে দায়ী থাকবেন। আর কোন মিডিয়া যদি এটা দিয়ে ব্যবসা করার চেষ্টা করো, আল্লাহর কাছে দায়ী থাকবা। আমি তোমাকে বললাম, আমি যে এখানে বসেছিলাম, তারা যে এখানে দাঁড়ায় মিলাদ পড়ছে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু তুমি যদি এটা ইউটিউবে সাইডে ব্যবসা করার চিন্তা করো, আল্লাহ আল্লাহ রাসূলের লানত তোমার উপরে পড়বে। আমি কোরআনুল কারীমের একেবারে মাঝখান থেকে একটা সূরার একটা আয়াত থেকে আমি দুই একটি কথা বলবো ইনশাআল্লাহ। আসেন আগে তেলাওয়াত করি, তারপরে আলোচনা করব। পড়েন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহর কথা সত্য না মিথ্যা? কত পারসেন্ট? কোরআনের এই আয়াত আর এই ঘটনা যখন হইছে, অসংখ্য মোমেন ঈমান ছাইরে দিয়ে চলে গেছে। তাহলে ঘটনা বিশ্বাস করা সহজ না কঠিন? কঠিন। রাসূলুল্লাহর হাত ধরে মুসলমান হইছে। কার হাত ধরে? কিন্তু যখন এই ঘটনা শুনছে, ইসলাম থেকে চলে গেছে। এরকমের ইসলাম থেকে চলে যাওয়ার সিস্টেম এখনো আমাদের দেশে আছে নাকি নাই? হাজী সাহেব হুজুর পিসা হুজুরের কাছে যায়, হুজুর একটু দোয়া করেন, আমার ছেলেটা না গ্রিন কার্ড পাইছে। কি কার্ড পাইছে? কিন্তু আপনি কি জানেন আপনার ছেলে একজন খ্রিস্টান ইহুদি মেয়েকে বিয়ে করে গ্রিন কার্ড পাইছে? ওই ফরমের মধ্যে লেখাই ছিল, সে শুধু ওই মেয়েকে বিয়েই করে নাই, সে তার নিজের ধর্মকে জবাই করে তারপরে গ্রিন কার্ড নিয়েছেন। এটা দোয়া করার বিষয় নয়। তোমার ছেলে গ্রিন কার্ড পায় নাই, জাহান্নামের কার্ড পাইছে বেটা। এরকমের আসেনি? আজকে পত্রিকায় পড়লাম, জাপানের 4 বছরের একটা বাচ্চা কালিমা পড়ে মুসলমান হয়েছে। কয় বছরের? তো মুসলমান হয়েছে কেন? সে যে স্কুলে পড়ে তার পাশে একজন মুসলিম বাচ্চা বসে। তো মুসলিম বাচ্চাটাকে তার মা বাবা যখন নিতে আসে, যে আচার আচরণ করে, আইসা সালাম দেয়, দোয়া করে, কোলে নেয়, চুমু খায়, কিন্তু ওই বাচ্চাটা এটা পায় না। তখন ওই বাচ্চাটা তার পাশের বাচ্চাটাকে জিজ্ঞেস করতেছেন, তোমার আব্বা আম্মা আসলে তোমাকে এটা কি বলে? আসসালামু আলাইকুম বলে, এটা কি?
ছোট বাচ্চা তো 4 বছরের বাচ্চা, সে বলছে আমরা মুসলিম, আমরা একজন আরেকজনকে সালাম দিই, আর সালাম মানে হলো দোয়া করা। সুবহানাল্লাহ বাজিয়ে কই নাকি, সালাম মানে কি করা? তো বলছে এটার অর্থ কি? বলছে এটার অর্থ হলো তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। এটা জাপানের ভাষায় বলছে, আমি তো আর জাপানের ভাষা পারি না। এখন বাচ্চা বলতেছে তোমার আব্বা আম্মা যেভাবে তোমার আদর করে, আমাকে তো আমার আব্বা এভাবে আদর করে না। শোনেন, একজন বেদুইন মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন, রাসূল আপনারা তো বাচ্চাদেরকে চুমু খান, কিন্তু আমরা তো চুমু খাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, যাদের কাছে ঈমান নাই তাদের কাছে ভালোবাসাও নাই। সুবহানাল্লাহ বাইজিয়া, যাদের কাছে ঈমান নাই তাদের কাছে কি নাই? ভালোবাসা নাই। তো বাচ্চাটা বলতেছে আমরা জাতে মুসলিম, আর মুসলিম ধর্মে বাচ্চাদেরকে আদর করতে হয়, চুমু খাইতে হয়। এই ঘটনা শোনার পর 4 বছরের বাচ্চা জিদ ধরছে, যেই ধর্মে মা বাপেরা এসে আদর করে, চুমু খায়, দোয়া করে, আমি ওই ধর্ম মানতে চাই, আমি তোমাদের ধর্মে থাকতে চাই না। এই বাচ্চাটা ছিল বৌদ্ধিস, কি ছিল? কিন্তু এই বাচ্চা এমন ভাবে জিদ করলেন, আদালতে বাচ্চা মামলা করলেন, মামলা করে বাচ্চা সেখান থেকে রায় নিলেন। বাচ্চা স্বাধীনতা চাইলেন, আমার যে ধর্ম মানতে মন চায় আমি সেটাই মানব। তারপরে সে ঘোষণা দিলেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাপানের 4 বছরের বাচ্চা মুসলমানের আদর্শ দেখে কালিমা পড়ে মুসলমান হয়। আর মুসলমানের সন্তানেরা ইউরোপে যায়া একটা গ্রিন কার্ড পাওয়ার জন্য নিজের ঈমান বিক্রি করে, ধর্ম ত্যাগ করে, এমন মুসলমানের সন্তান আছে না? না।
কি করবেন এই টাকা দিয়া? ভারতের মহারাষ্ট্রে গত সপ্তাহে একসাথে একই পরিবারের 32 জন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কয়জন? কয়জন?
তারা নিজেরা বললেন, আমাদের পরিবারে অশান্তি বিরাজ করে, আমরা শান্তি পাওয়ার জন্য শান্তি খুঁজতেছিলাম। একজন মসজিদের ইমাম আমাদেরকে একটা কোরআন দিছিলেন পড়ার জন্য। আমরা কোরআন থেকে তালিম নিতে নিতে আমরা বুঝে গেলাম এই বিশ্ব যিনি চালায় তিনি একক, তার কোনো শরীক থাকতে পারে না, তিনি মহাশক্তিমান আল্লাহ। এই সিদ্ধান্তের উপরে ভারতের মহারাষ্ট্রের একই পরিবারের 32 জন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
বিধর্মীরা দলে দলে মুসলমান হচ্ছে, আর বাংলাদেশের মুসলমানের সন্তানেরা হাজী সাহেবের ছেলেরা ইউরোপে, আমেরিকা যাইয়া, বিভিন্ন দেশে যাইয়া একটা মেয়েরে বিয়ে করে শুধুমাত্র একটা কি পাওয়ার জন্য? জোরে কর না, কি পাওয়ার জন্য? তো কি ইমানের জোর, কি ইমানের জোর! এক হাজী সাহেব মসজিদে এসে বলতেছে, হুজুর আমার নাতিনের জন্য একটু দোয়া করেন। আশ্চর্য কথা, আপনার নাতিনের জন্য অসুস্থ নাকি? কয় না হুজুর অসুস্থ না। তো কি? কয় আগামী দিন নাচের কম্পিটিশন আছে। নাউজুবিল্লাহ, বাজিয়ে কইেন আর কি দুই একবার, এমনি তো আমারও পছন্দ করেন না জানি, একটু জোরে কর না এই কথা। আচ্ছা বলেন তো, আপনার নাতিন নাচের কম্পিটিশনে আপনি সে পারফর্ম করবে, আপনি হুজুরের কাছে যায় বলতেছেন হুজুর একটু দোয়া করেন আমার নাতিনটা নাচের কম্পিটিশনে যাবে, এই দোয়া চাওয়া জায়েজ আছে নি? কিন্তু চায়নি। হেতে বিড়ির দোকান দিছে। বলেন কিসের দোকান? জোরে বলতে হবে, কিসের দোকান? হেতে দোয়া পড়াইতেছে আর হুজুরে দোয়া করতেছে আল্লাহ ব্যবসায় বরকত দাও, তো হেতে বিড়ির মধ্যে বরকত দিত আল্লাহ। মানে দোয়া যে কোন জায়গায় গেছে। কালকে সকালে কব মোল্লা নাজিম আইছিল, এটা হুজুর নি। আমি যে হুজুর না এটা আমি জানি, আপনি আমার হুজুর বলার দরকার না, কিন্তু আপনার কাছে জানতে চাই, বিড়ির দোকানদারের জন্য দোয়া করতেছেন আল্লাহ বরকত দাও, তো আল্লাহর এত ঠেকা লাগলো বিড়ির ব্যবসার মধ্যে বরকত দিত? এ কথাগুলো সত্য না মিথ্যা? হেতে আবুল বিড়ি আকিজ বিড়ি সাজায় রাখছে, আপনি দেখতেছেন, আপনি দোয়া করতেছেন আল্লাহ ব্যবসা বরকত, তো এটা কি দোয়া করলেন রে ভাই আপনি? দোয়ারও কিন্তু বৈধতা লাগে। দোয়াটা শিখাইছেন কে? আল্লাহ বলেন কিভাবে তাওবা করতে হবে।
আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, আমাদের রব, যালামনা আমরা জুলুম করছি, আনফুসানা আমাদের রবসের উপরে, আর আমাদেরকে ক্ষমা করার ক্ষমতা কার?
আমার কলেজের বাইরে আল্লাহ পাক এখানে যে ঘটনা আমাদেরকে শোনাচ্ছেন, এই ঘটনা ঘটার পরে অসংখ্য মানুষ কালিমা ছেড়ে দিয়ে চলে গেলেন, আবার অসংখ্য লোকেরা নতুন করে ঈমান আনলেন, কিন্তু যাদের ঈমান মজবুত ছিল তাদের ঈমান
আরো ডবল মজবুত করে দিছেন কে?
আমি মেরাজের আলোচনা করব না, আমি শুধু একটা পয়েন্ট বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার ভাইয়ের আল্লাহ পাক বলছেন সুবহান, সুবহান এটা কে? তিনি পুত পবিত্র। আল্লাযী যিনি আসরা সায়র করাইছেন, মেরাজ করাইছেন, বিআবদিহি তার আব, তার বান্দাকে, তার গোলামকে, লাইলাম মিনাল মাসজিদিল হারাম, রাতের কিছু অংশে, মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মসজিদে আকসা, মসজিদে আকসা পর্যন্ত। আমার কলেজার ভাইরা, এটা বুঝতে হইলে মজবুত ঈমান লাগবে, কারণ ওই সময়টাতে হারাম শরীফ থেকে, মক্কা থেকে জেরুজালেম যাইতে সময় লাগতো 13 দিন। কয়দিন? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছে রাতের কিছু অংশ বলতে চোখের পলকে চলে গেছে।
কিছু অংশ,
সুবহানাল্লাহ বাজিয়ে কইেন নাকি আমি সুবহানাল্লাহ বলবো? কয়দিনের রাস্তা? 13 দিন। বলেন কয়দিনের রাস্তা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছে কয়দিনে? আবু জাহিল্লা এটা শুনছে, শুনে কয় এটা একটা কথা হইলো, এটা কি বিশ্বাস করা যায়? আচ্ছা একটা মজার কথা কই, আবু জাহিল্লাদের প্রশ্নগুলো কেমন ছিল জানেন? বলতো তুমি যদি রাসূল হও এটা বলো তো এটা কি, তুমি যদি রাসূল হও বলো তো এটা কি, তুমি যদি রাসূল হও তাহলে বলো তো মেয়েদের মাসে মাসে মাসিক হয় কেন, জিজ্ঞেস করছেন? তুমি যদি রাসূল হও বলো তো চাঁদটা বাড়ে কেন কমে কেন? মানে প্রশ্নগুলো এরকম। তাই হেতে একটা পাথরের টুকরা নিয়ে আসছে, এসে এরকম মুট করে এসে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি যদি রাসূল হও, বলেন তুমি যদি, তো বলো আমার হাতে কি? মানে হেতে সিমের বিচি দিয়ে ওই ছোটবেলা জোর বেজোর খেলছেন না, কথা খেলছেন না? হেতে রাসূলের সাথে এটা খেলতে আইছে। হেতে এক মোহাম্মদ বলো তো তুমি যদি রাসূল হও, কথাগুলোর নমুনা কি বুঝছেননি? তুমি যদি বলেন, তুমি যদি রাসূল হও বলো চারটা বাড়ে কেন কমে কেন? ওয়াসআলুনাকা আনিল আহিল্লা, আল্লাহ পাক বলেন নবী আপনি বলেন কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস। সুবহানাল্লাহ কোন। এবার কয় তুমি যদি রাসূল হও তাহলে বলো ওয়াসআলুনাকা আনিল মাহিদ, মেয়েদের মাসিক হয় কেন? আল্লাহ পাক আপনি জবাব দেন এটা হলো একটা অসুখ। সুবহানাল্লাহ কোন। এটা দিছে কে? এবার পাথরের টুকরো একটা হাতে নিয়ে রাসূলের দরবারে কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি যদি রাসূল হও বলো তো আমার হাতে এটা কি? আল্লাহর নবী মুস্কি হাসি দিয়ে বললেন আমি যদি রাসূল হই তোমার হাতে এটা কি এটা বলা জরুরি না, বরং তোমার হাতের ভিতরে যেটা আছে এটারে জিগাও আমি কে। আল্লাহু আকবার বলো মিয়া। তোমার হাতে যেটা আছে আমি বলা জরুরি না এটা কি, বরং তোমার হাতে যেটা আছে ওইটারে জিজ্ঞেস করো আমি কে। আবু জাহেল হাত খুইলা পাথরকে জিগায়, আমি তো জানি তুই কথা কইতে পারিস না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জিজ্ঞেস করতে বলল তুই কে, তুই কে, এবার বল এটা কে? এবার পাথর বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার।
আবু জাহেল একটু দূরে বসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু দূরে। একজন ভিক্ষুক আসছে, কি আসছে? তা আবু জাহিল জানে রাসূলের কাছে টাকা নাই। তা আবু জাহিলের কাছে যখন ভিক্ষা আসে, আবু জাহিল কয় ওই দয়াল নবীর কাছে যাও। সুবহানাল্লাহ, উনি দয়ালু, কারোরে ফিরায়, কিন্তু জানে টাকা নাই। আসছে, আইসা কয় আবু জাহিল পাঠাইছে আপনার কাছে, হ্যাঁ কিছু দেয় নাই, আপনি কিছু দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতটা নিয়ে কি যেন পরে ফু দিলেন, ফু দিয়ে নিজের হাতে হাতটা মুঠ করে দিলেন, চলে যাও, আবু জাহিলকে দেখায়ও না। আবু জাহেলের খুব কিউরিওসিটি জাগছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলটা কি? সুবহানাল্লাহ, দিলটা কি? কি দিল? ফু দিল। ভিক্ষুক কয় না তোমারে দেখাবো না, তুমি বকিল, তুমি দেও নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিছে। কি দিছে দেখতে চাই। হাদিসে আসছে হাতের মুঠ খুলে দেখে হাতের ভিতরে স্বর্ণের দিনার। রাসূল যখন বলছে যে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দাকে আল্লাহ মেরাজ করাইছে, আবু জাহিল্লা কয় এটা আমি আবু বকর সিদ্দিককে বলি, যা বলো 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 এখন যাও, ওইটা আমি বলবো না, আমি এই আলোচনা না, আমি অন্য জায়গায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আমিন আসলেন, বুখারীতে লম্বা হাদিস। জিবরাইল আমিন এসে আমাকে নিয়ে গেলেন জমজমের কাছে। কোথায় নিয়ে গেলেন? সেখানে নিয়ে আমার সিনাকে কাটলেন, আমার কলব বের করে একটা বাটির মধ্যে রাখলেন, জমজমের পানি দিয়ে ধৌত করলেন, আবার ঢুকাইলেন, আমাকে একটা কি বলে যানবাহনের উপরে বসাইলেন, বোরাক। চোখের পলকে আমরা মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় চলে গেলাম, যেটা জেরুজালেম। সেখানে যাওয়ার পরে জিবরাইল আমাকে মসজিদে ঢুকতে বললেন, ইমামতি করতে বললেন, এবং আমি ইমামতি করলাম। জিবরাইল আমাকে বললেন, আজকে আপনি ইমাম, ইমামুল মুরসালিন, আপনার পেছনে দাঁড়ায় সমস্ত পয়গম্বরেরা নামাজ আদায় করে। আমি শুধু একটা পয়েন্টই বলবো আমার ভাইয়েরা, এবার জিবরাইল আমিন রাসূলকে নিয়ে রওনা দিলেন প্রথম আকাশে আরেকটা যানবাহন দিয়ে, যেটাকে বলা হয় রফরফ। রাসূল বলেন, যখন প্রথম আকাশে গেলাম, জিবরাইল দরজার কড়া নাড়া দিলেন। ভিতর থেকে প্রশ্ন করা হলো, মান আনতা, আপনি কে? জিবরাইল বললেন, আনা জিবরাইল, আমি জিবরাইল। একটা মাসালা শিখাই, হুজুররা বসে আছেন। কেউ যদি আপনাকে আড়াল থেকে জিজ্ঞেস করে আপনি কে, কি বলবেন? আমি বলবেন না নাম বলবেন? কিন্তু আমাদের খাইচ্ছত খারাপ, আমরা টেলিফোন করে আপনি আমার চিনছেন নি ভাই, তো তোরে আমার চিনার দরকার, তুই নাম কবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে প্রশ্ন করলেন, এখানে কে? কানা আমি। রাসূলকে আবার বললেন, এখানে কে? আমি। তিনবার বলার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবী ধমকি দিয়ে বলেন, কিসের আনা বলো, নাম বলো বেটা।
নাম বলে না তারা, চুরি করার মতলবে যায় যারা। কথা কয় না, কথা ঠিক নেই? এটা সুন্নত, নাম বলবেন, ফোন করে বলবেন আসসালামু আলাইকুম, আমি অমুক বলছি। তাই তো সমস্যা আছে। 3 মিনিট শেষ করতে আমার সিন সিন নি, আপনি গলা দেখে বুঝেন না, তো তোর গলা দেখে আমার বুঝনের দরকার কি বেটা? আপনি আপনার ছেলেকেও যদি মোবাইল করেন, আপনি সালাম দিয়ে বলবেন আব্বু তো আমি তোমার আব্বা বলছি, অসুবিধা আছে না? কথা শেষ। আপনি আপনার পুত্রবধূকে ফোন দিছেন, আপনি বলবেন আমি তোমার শ্বশুর বলছি। আপনি আপনার ভাতিজারে ফোন দিবেন, আপনি বলবেন আমি তোমার চাচা বলছি, কোনো সমস্যা আছে? আপনি আপনার বন্ধুকে ফোন দিছেন, 20 বছর দেখা নাই, তা আপনি কি বলবেন আমার চিনছেন নি? এটা সুন্নতের খেলাফ। এটা কিসের খেলাফ? ডাইরেক্ট নাম বলবেন আমি অমুক। আপনি কারো বাড়ির সামনে দিয়ে যাচ্ছেন, মরা পাতায় পাড়া দিছেন, মসমসায় উঠছে, ভিতরতে জিজ্ঞেসে কে আপনি? আপনি বলবেন ভাই আমি অমুক। কিন্তু যদি নাম না বললে দৌড় দেন, তাহলে বুঝতে হবে মতলব ভালো না কারা। এটা শিক্ষা, এটা মেরাজের হাদিসের শিক্ষা। কারণ জিবরাইল আমিনকে ফেরেশতারা চিনে না? কথা কয় না তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনে না? কিন্তু জিজ্ঞেস করে, এটা আমাদেরকে শিক্ষা দিতেছে বিয়া। মান আনতা, কে? আনা জিবরাইল, আমি জিবরাইল। এবার প্রশ্ন করতেছে ওমা মাকা, আপনার সাথে কে? তো জানে না সাথে কে? বলছেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার প্রশ্ন করছে দাওয়াত দিছে নাকি? কয় হ্যাঁ। বলার সাথে সাথে দরজা খুলে দিছে। এটা আমার শেষ কথা, এটাই আমার ওয়াজ। দরজা খোলার পরে নবীজি বলেন বাবা আদমের সাথে আমার দেখা হয়েছে। কার সাথে? কথা কয় না।
আদম সফিউল্লাহ।
কার সাথে দেখা হয়েছে? তিনি আবুল বাশার, তিনি আমাদের আব্বা। নবীজি বলেন আমি দেখি বাবা আদমের ডান দিকে অনেক মানুষ, বাম দিকে অনেক মানুষ। এটি আমার আলোচনা। ডান দিকে অনেক মানুষ, বাম দিকে অনেক মানুষ। আমি তাকায়া দেখলাম ডান দিকে নবীরা, মোমেনেরা, মুত্তাকিরা, সলেহিনরা, তারা জান্নাতি। আর বাম দিকে তাকায় দেখি যারা আছে, জিবরাইল বলেন রাসূল গো, আদমের বামে যারা দাঁড়ানো তারা সবাই জাহান্নামী। ডাইনে যারা তারা জান্নাতি, বামে যারা তারা জাহান্নামী। এ কথা মোল্লার না আল্লাহর? আরো জোরে বলেন কার? সূরা ওয়াকিয়ার ভিতরে বারবার আল্লাহ বলছে ডানপন্থীরা জান্নাতি, বামপন্থীরা জাহান্নামী। এটা জানার পরেও মুসলমানের সন্তানেরা নিজেরে বামপন্থী কইয়া পরিচয় দেয়, এমন বোকা মুসলমান আছে না না? নবীজি বলেন বাবা আদমের ডাইনে যারা তারা জান্নাতি, তারা মুমিন, তারা নবী, তারা রাসূল, তারা মুত্তাকি। সুবহানাল্লাহ বলো।
কিন্তু যারা বামে তারা, আরো জোরে বলেন, যারা বামপন্থী তারা জাহান্নামী। কিন্তু আমার দেশে টকশোতে বিভিন্ন নেতারা গলা ফাটায়া ফাটায়া পরিচয় দেখ আমি বামপন্থী। তো তুই বামপন্থী, তুই বামপন্থী নিজেরে কেমনে কস? মুসলমান কখনো বামপন্থী হয় না। আমাদের সব কাজ আমরা করি কোন হাত দিয়া, কোন দিক থেকে? এবার জবাব দেন, ভাত খাইতেছেন কোন হাতে? জুতা পরবেন কোন পা দিয়া? মৌজা পরবেন কোন পা দিয়া? মসজিদে ঢুকবেন কোন পা দিয়া? যা কিছু করবেন ডান দিক থেকে, এটা রাসূলুল্লাহর সুন্নাত। আল্লাহর নবী বলেছেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি। আমার একটা সুন্নত যে জীবিত করলো সে আমি নবীকে ভালোবাসলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মান আহিয়া সুন্নতি, যে ব্যক্তি একটা সুন্নতকে জীবিত করলো সে যেন আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসলো সে আমি নবীর পাশের জান্নাতে থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেছেন, খবরদার মেয়েদের পিতাদেরকে গালি দিও না, কারণ মেয়েদের পিতারা আমার পাশের জান্নাতে থাকবে। নবীজি বললেন, খবরদার মেয়েদের পিতাদেরকে গালি দিও না, তারা আমার পাশের জান্নাতে থাকবে। নবীজি বললেন, যারা এতিমকে আশ্রয় দেয় তারা আমার পাশের জান্নাতে থাকবে, যারা আমার সুন্নতি জীবন যাপন করে তারাও আমার পাশের জান্নাতে থাকবে। আল্লাহু আকবার। ভাত খাইতে সুন্নত আসেনি? আরো জোরে কর না। কোন হাতে খাবেন? বিসমিল্লাহ বলার দরকার আছে না নাই? দস্তরখান বিছানের দরকার আছে না নাই? বিয়ের অনুষ্ঠানে যায় দেখেন খাইতে বয়, গোস্ত খায় না, দুইটা ফালায় 10টা, আছে না নাই? জিগাইবেন এটি ফালাইছত কেন? কয় চর্বি ডায়াবেটিক্স খাইতারি না। মানে কত যে নাটক। হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি টানা 18 বছর অসুস্থ ছিলেন। কয় বছর? দেড় যুগ। কয় যুগ? 18 বছর। কিন্তু আল্লাহরে কোনো অভিযোগ করছেনি না। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ আমি অসুস্থ, আল্লাহ আমি জঙ্গলে পড়ে আছি, আমার পুরা শরীরটা পোকায় খাইছে, শরীরে দুর্গন্ধ আছে, কিন্তু তুমি তো রহমান, তুমি তো রাহিম। অভিযোগ করছেনি? আর আমার দেশে 2 বছর হয়েছে ডায়াবেটিস হয়েছে, খাইতে বইলে আল্লাহ আমার খানা উঠাইয়া লইয়া গেছে গা।
রিজিক নাই।
কথা কয় না মুসলমান, বলে না, বলে না। যেই কয়টা ডায়াবেটিক্স হয় দেখবেন খাইতে বইয়ে আল্লাহ আমার খানা উঠায় নিয়ে গেছে। আচ্ছা হুজুর বলেন তো, আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ ছিল কয় বছর? 18 বছর অসুস্থ থাকার পর পরেও বলতেছে আনতা আরহামুর রাহিমিন, আপনি রহমান, আপনি রাহিম। আর 6 দিন হয় নাই ডায়াবেটিক্স হয়েছে, আল্লাহরে খোটা দেয় এমন মুসলমানও আছে না নাই? তো রহমত আইবো কেমনে? রহমত কেমনে আইবো মিয়া? খাইতে বসে বিসমিল্লাহ নাই, সুন্নত নাই, সমানে অপচয় করে, খাইতার না এক প্লেট নিয়ে রাখে দুই প্লেট, আবার মানুষের বাড়িতে খাইয়া বদনাম করে, এমন মুসলমানও সমাজে আছে না না? আচ্ছা বলেন তো, ছেলে মেয়ে যে বিয়ে হয়, বিয়ের অনুষ্ঠানের খাবার দাবারের দায়িত্ব ইসলামের আইনে ছেলে পক্ষ না মেয়ে পক্ষের? আস্তে আস্তে কয়, কার পক্ষ? আপনাদের দেশে কার পক্ষে হয়?
দুই পক্ষে খাওয়ায়।
দুই পক্ষ খাওয়ায়, তবে মেয়ে পক্ষ খাওয়ায় বাধ্যতামূলক, ছেলে পক্ষ খাওয়ায় সামাজিকতা দেখানোর জন্য।
আবার কেউ পরে খাওয়াইব, কই খাওয়ায়।
এখন বিশ্বাস হুজুর কইব, তাইলে হুজুর মোল্লা ভাই এটা কেমনে হলে? এবার খেয়াল করেন, খানাটা আগে মেয়ের বাইত খায় না পোলার বাইত খায়? বুয়াবাড়ির মুরব্বী খুব দাপটের সাথে বইলা আসে, বেয়াই সাহেব আমরা কিন্তু বুয়াবাড়ির লোক, বংশ বড়, 500 খাওয়াইতে হইব। কথা সত্য নেই? তো উল্টা চলা জীবনে আছে না না? এই উল্টা চলা বন্ধ হবে না ততক্ষণ বাংলাদেশে কোরআনের আইন চালু হবে না যতক্ষণ। তারেক জিয়া যেদিন বাংলাদেশে আসছে, 300 ফিটে তিনি একটা বক্তৃতা দিছে, দিছে না? আমি বক্তৃতাটা তিনবার শুনছি মনোযোগ দিয়ে, তিনবার। এক জায়গায় তারেক জিয়া বক্তৃতায় বলেছেন জোর গলায়, আগামীর বাংলাদেশে যারা রাষ্ট্র গঠন করবে ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, রাসূলুল্লাহর আদর্শ দিয়া গঠন করবে। কথা কন, বলছেনি? কথা কন না কেন, বলছেনি? তা আমি তো মোল্লাগিরি করে রেখে, আমার কামই তো মোল্লাগিরি করা। তিনি যখন এই কথা বলতেছে, তার ডাইনে বামের নেতারা হাততালি দিতেছে। আমি খুঁজতেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি করতেছে, দেখি উনিও হাততালি দিছেনি। আচ্ছা, এখন আপনাদের কাছে জানতে চাই, খুব মনোযোগ দিয়ে কথাটা জবাব দিবেন। তারেক জিয়ার বক্তব্য মানে বিএনপির বক্তব্য না? কথা কয় না তো। তারেক জিয়ার বক্তব্য মানে বিএনপির বক্তৃতা না? তার মানে বাংলাদেশে বিএনপিও এখন ফিল করে রাসূলুল্লাহর আদর্শ ছাড়া রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা কখনো এটাকে কায়েম করা সম্ভব হবে না।
আর রাসূলুল্লাহর আদর্শ মানে কোরআন। বলেন বলেন, রাসূলুল্লাহর আদর্শ মানে কি? আরো জোরে বলেন কি? এই কোরআন যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে কায়েম হবে না, ততক্ষণ পর্যন্ত ন্যায় ইনসাফ পাওয়ার কোনো সম্ভাবনা। এই কোরআনের জন্য আমরা একসাথে কাজ করতে রাজি আছি না নাই? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান। আল্লাহ যেন এই হাতগুলোকে কবুল করেন, আমরা বলি আমিন। আরো জোরে বলি আমিন। শেষ কথা বলে দিয়ে যাই, এই মঞ্চে যেটা ঘটছে এটা এখানে শেষ। এটা নিয়ে যদি আমার কোনো সমালোচনা কেউ করেন, আল্লাহর কাছে দায়ী থাকবেন। আর কোন মিডিয়া যদি এটা দিয়ে ব্যবসা করার চেষ্টা করো, আল্লাহর কাছে দায়ী থাকবা। আমি তোমাকে বললাম, আমি যে এখানে বসেছিলাম, তারা যে এখানে দাঁড়ায় মিলাদ পড়ছে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু তুমি যদি এটা ইউটিউবে সাইডে ব্যবসা করার চিন্তা করো, আল্লাহ আল্লাহ রাসূলের লানত তোমার উপরে পড়বে। কারণ আমি রাসূলের শত্রু নই, আমি আমার রাসূলের জন্য, আল্লাহর জাতের কসম, আমি আমার রাসূলের জন্য আমি 1 কোটি বার জীবন দিতে প্রস্তুত আছি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, সহি সালামতে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।